নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং গুড মর্নিংটা জানিয়ে নিই। নমস্কার, গুড মর্নিং সকলকে। কারণ দেখো গতকালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আর দেখো উঠোনের অবস্থা, কত পাতা পড়ে আছে। পাতাগুলো বড় লম্বা যে ঝাড়ুটা আছে ওটা দিয়ে ঝাড় দিয়ে ঝাড় দেওয়া যাচ্ছিল না। তারপর ছোটো যে ঝাড়ুটা আছে ওই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়ে দিয়ে যে উঠোনের পাতাগুলো একখানে জড়ো করছি আর কি। আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ওই জন্যই দেখো বন্ধুরা মাথায় আমি গামছাটা দিয়ে নিয়েছি, কারণ বৃষ্টির জল মাথায় পড়লে আমার একটু ঠান্ডার ধাত আছে, বৃষ্টির জল যদি এবার মাথায় পড়ে তো মাথা সর্দি লেগে যাবে। এমনিতেই আমার গলাটা বসার কাশি, কদিন থেকে কাশি হচ্ছে, আবার যদি বৃষ্টির জল মাথায় পড়ে আর সর্দি কাশিটা বেশি হয়ে যাবে, তার জন্য আমি মাথায় গামছাটা দিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, এটা শুধু আমার আমার ব্যাপার নয়, প্রত্যেক গ্রাম্য বৌদেরই এরকম করতে হয় জানো তো। বৃষ্টিতে ভিজে ভিজে মাথায় গামছা বা কেউ বা মাথায় একটা প্লাস্টিক জড়িয়ে সকালবেলার কাজগুলো করে নেয় আর কি। সকালবেলা না, সারাদিন যদি বৃষ্টি থাকে তো ওরা ওইভাবেই কাজটা করে আর কি। ওরা বলতে আমরাও ওইভাবে কাজটা করি আর কি। মাথায় গামছা, বৃষ্টির দিনে মাথায় গামছা দিয়ে কাজ করা। ছাতা নিয়ে করা যায়, কিন্তু ছাতা নিলে অসুবিধে হয়, হাতে হাত দিয়ে ধরে রাখতে হয়। তখন হাত দিয়ে যদি ছাতাটাই ধরে রাখি তো কাজটা কেমন করে করবো বলো? ওই জন্যই গামছাটা দিলে সুবিধা হয় কাজ করতে। গামছায় হাত দিতে হয় না, মাথা হাত দুটো ফ্রি থাকে, তখন আমরা মাথায় গামছা দিয়ে হাতে মানে হাত দিয়ে কাজগুলো সেরে ফেলতে পারি। তো বন্ধুরা দেখো গতকালকে রাত্রেই আমি সব বাসন টাসন রাত্রেবেলায় সব বাসন টাসন মেজে রেখেছিলাম। ভাতের হাঁড়িটা রাত্রেবেলা মাজি না, আমি একটা দিদির কাছে শিখেছি জানো তো। দিদির আগে কিন্তু আমি কোনোদিন রাত্রেবেলায় সব কিছু মেজে রাখতাম, কিন্তু দিদির কাছ থেকে দিদির ভিডিও দেখে শিখেছি যে রাত্রেবেলা নাকি ভাতের হাঁড়িটা মাজা যায় না, ওটা রেখে দিতে হয়। তো দিদির কথা মতো দিদি যেভাবে করে আমিও ঠিক সেভাবে অন্যান্য যা যত সব বাসন কোসন ছিল সব কিছু মেজে রেখেছি, কিন্তু ভাতের হাঁড়িটা মাজিনি। তার সঙ্গে দু একটা বাসন ছিল ওটুকু মেজে নিলাম আর কি। জানো তো রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, এখন অবশ্য অত নেই, হালকা, তাই কাজগুলো সেরে নিচ্ছি। কারণ সকালবেলার কাজটা তো করতেই হবে, বৃষ্টি থামার অপেক্ষায় থাপ বসে থাকলে তো হবে না। বাচ্চা কাচ্চা আছে, ওদের খিদে পেয়ে যাবে, বাসি কাজ সারতে হবে, পুজো সারতে হবে। তো দেখো বন্ধুরা উঠোনটা ঝাড় দিয়ে আমি ঘরে মানে হাঁড়ি হাঁড়িটা আর দুটো বাসন ছিল মেজে নিয়েছি। মেজে নিয়ে এখন কলে পাড়ে চলে এসেছি। কলে পাড়টা ঝাড় দিয়ে স্নানটা সেরে নেব। কলে পাড়েও দেখো কত পাতা পড়েছে।
কলে পাটটা ঝাড় দিতে দিতে দেখো বন্ধুরা, আমি আমার পরিচয়টা আজকে দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি হচ্ছি রূপালী, কুচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আশা রাখছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, আমি সবার ব্লগের প্রথমে তোমাদের কাছে চেয়ে নিলাম আর কি লাইক এবং কমেন্টটা, কারণ জানো তো আমি না খুব ভুলো মন, বলতে বলতে ব্লগটা আমার শেষ হয়ে যাবে, দেখা গেলো আমি আমার পরিচয়টা দিলাম না বা তোমাদের কাছে চাইতেই ভুলে যাই শেষে, তাই আগেই চেয়ে নিলাম আর কি। এতদিন থেকে আমি তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের আমি তোমাদের পরিবারের সদস্য আমি একজন হয়েছি, তো তোমাদের কাছে এটুকু আবদার তো আমি রাখতেই পারি বলো, বেশি কিছু না, একটা লাইক এবং একটা কমেন্ট। আর তোমাদেরকে বলছি, আমার ভিডিওটা যদি খুব বড় হয়ে যায়, তোমাদেরকে আমি বলছি না যে ফুল তাই মানে স্কিপ না করে দেখো, আমি বলছি তোমরা স্কিপ করে নি করেই দেখে নিও তোমাদের সুবিধে মতো। তো দেখো আমি স্নান সেরে পুজো সেরে ঘরে চলে আসলাম। ওই যে মেয়েকে একটু মেয়েকে মেয়ে আবার কান্না করছে, মেয়েকে মুখ টুক ধুয়ে ঘরে চলে আসছি। মেয়েকে একটু জামাটা চেঞ্জ করে দিলাম, রাত্রের জামাটা পাল্টে দিলাম। এখন আমি এই এই সময় বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। জানো তো রাত্রে ঝড় বৃষ্টি হওয়ার কারণে কারেন্ট নেই, রাত্রে থেকে কারেন্ট নেই, তাই ঘরটা আমার অন্ধকার অন্ধকার। জানলাটা খুলে দিয়েছি, জানলা দিয়ে যতটুকু আলো আসছে তাই দিয়ে তোমাদেরকে আমার ব্লগটা শেয়ার করছি আর কি।
মেয়ে দেখো কালকে একটা কি যেন খাবার খেয়েছিল, সেই খাবারের প্যাকেটের মধ্যে একটা নাক ছিল, নাকের মতো নাকে লাগানো যায়, সেটাই দেখো মেয়ে এখন নাকে লাগিয়েছে, আবার দেখাচ্ছে আমাকে। এই ঘরে আমি এইসব কাজ সারছি, আর ও ঘরে ছেলের মাস্টারমশাই এসছে, ছেলেকে পড়াচ্ছে। ঘরে জানো তো চা পাতা শেষ হয়ে গেছিলো, কালকে রাত্রে ওকে বলতে ভুলে গেছিলাম। তো সকাল সকাল ছেলেকে একটু পাঠিয়েছিলাম, মানে মাস্টারমশাই আসার আগে পাশে একটা দোকান আছে, দোকান থেকে একটা পাউরুটি, তারপর একটু পাঁচ টাকা চা পাতার প্যাকেটটা এনে নিয়েছিলাম শুধু সকালবেলাটা চালানোর জন্য। আর একটা দেখো ওই যে ঝাল টোস্ট, ওগুলোকে কী বলে, নিমকির মতো, ওটা এনেছিলাম। তো ওগুলো দিয়ে সকালবেলা চাটা সেল দাদামণিকেও দিলাম, আমরা চা খেয়ে নিলাম। ছেলে মেয়েকে ওদেরকে দুধ পাউরুটি দিয়েছিলাম, ওরা খেয়ে নিল। তারপর দেখো মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, মেয়েকে পড়তে বসিয়েছিলাম। এই ঘরে ছেলে পড়ছিল, আজকে রবিবার ছিল তাই স্কুল ছুটি, ওরা বাড়িতেই আছে। দাদামণি চলে যাওয়ার পর আমি দেখো এখানে ভাত, একটাতে ভাত একটাতে ডাল, মসুর ডাল বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এই সুযোগে আমি কী করলাম, এ ফাঁকে কী করলাম, কালকে যে রাত্রেবেলা বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো ঝুড়িতে গুছিয়ে রাখলাম। ঝুড়িতে গুছিয়ে রেখে এদিকে আমি আমার রান্না রান্নাটা হালকা কমপ্লিট করে নিচ্ছিলাম। একটু বাইরে ওরা একটু খেলছিল, আজকে তো রবিবার ছুটি আছে, একটু খেলছিল আর কি, পাশে বসে কী যেন গর্ত করে নিম গাছে যে বীজ হয় সেই বীজ দিয়ে কী কী খেলছিল আর কি। তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভাবলাম যে আজকে তো প্রতিদিন তো স্কুলে যায়, বাড়িতে থাকে না, খেলার সময়টা ওরা পায় না, আজকে যেহেতু ছুটি একটু খেলা করুক বাইরে। এই ফাঁকে আমি আমার রান্নাটা কমপ্লিট করে নিই। দেখো মুসুর ডালে এগুলো দিয়েছিলাম, কী বলে এগুলোকে, দুধ কচু না কী বলে, হ্যাঁ কালো কালো কচুগুলো হয়, কচুর ডাঁটাগুলো, ওগুলো মুসুর ডালে দিয়েছিলাম। আমার খেতে বেশ ভালো লাগে আর কি। যেহেতু বন্ধুরা কারেন্ট ঘরে নেই তো অন্ধকার দেখতেই পাচ্ছ, বোঝা যাচ্ছে না ভালো করে ভিডিওটা, তো কষ্ট করে একটু দেখে নিও প্লিজ। মাছ এনেছিল, মাছটা একটু মশলা দিয়ে করবো, মাছের বেশি ঝোল করবো না, মশলা দিয়ে একটু মাখা মাখা করবো। তো মাছটা এখন দেখো ভেজে নিচ্ছি কড়াইতে, কড়াইতে তো দেখাই যাচ্ছে না।
কি জানি কারেন্ট যে কখন আসে, কখন কারেন্টের তার টার হয়তো ছিঁড়ে গেছে, ঠিক করবে তারপর কারেন্টটা আসবে আর কি। এদিকে দেখো আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক হলো, আর একটু নামিয়ে বাকিটুকু ভেজে নেব। জানো তো আমার ছেলে মেয়ে দুজনেই না মাছের মুড়োটা খেতে খুব ভালোবাসে। দেখো এখানে মাছ ভাজাটা হয়ে গেছে, এর ফাঁকে আমার এই মাছ ভাজার মাছটা একটু মশলা দিয়েও করে নিলাম। তারপরে দেখো রান্নাটা কমপ্লিট করে ওরা যেহেতু খেলছিল ওখান থেকে ওদেরকে এনে স্নান টান করিয়ে একটু ফ্রেশ ট্রেশ করে একটু ক্রিম, মাথায় তেল, গেঞ্জি, জামা কাপড় পরিয়ে দিচ্ছিলাম। জানো তো মেয়ের প্রচণ্ড ঘামাচি হয়েছে, তার জন্য একটু ওদেরকে সুথল দিয়ে দিচ্ছিলাম। মেয়ের পিঠে একদম গলায় ঘাড়ে ঘামাচি ভর্তি হয়ে গেছে, তাই আজকে ক্রিম ট্রিম না দিয়ে ওদেরকে একটু সুথলই দিয়ে দিচ্ছিলাম। এতদিন এত গরমগুলো হয়নি, প্রতি বছর জানো তো আমার মেয়ের কেন জানি না আমারও হয় অল্প অল্প, এই ভাদ্র মাসটাতেই কিন্তু এই প্রচণ্ড গরম পড়ে, গরমে কিন্তু ওদের ঘামাচি হয়ে যায়, আমারও হয় হালকা হালকা। ওই দেখো ওদের দুষ্টুমি দেখো, ওরা যদি পাশাপাশি থাকে কিছু না কিছু নিয়ে ওদের দুষ্টুমি চলছে, ঝগড়া লেগেই আছে আর কি। আবার যদি না কেউ একজন যদি বাড়িতে না থাকে, বোন না থাকলে দাদা বলবে দাদা বুনু কোথায়, বুনু কোথায়, আবার বুনু বলবে মা দাদা কোথায়, দাদা কোথায়। দুজন দুজনকে না দেখে থাকতেও পারে না, আবার যখন পাশাপাশি থাকে তখন ঝগড়া শুরু করে দেয়। জানো তো ওরা যদি বাড়িতে থাকে আমার কাজ তো বেশি। এই যে বিছানায় বসেছিল ওরা, আর্ট আর্ট খাতা পেন্সিল রাবার যা যা বিছানায় বসে বসে করেছিলো। আর দেখো বিছানাটা কী অবস্থা করেছে। তো আজকে এখানেই রাখছি, টাটা।